আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শিহাব সাদাত। এই যে খামারটি দেখতে পাচ্ছেন এটি নরসিংদীর পাঁচদোনায় অবস্থিত। আমাদের দক্ষ এআই কর্মী দীর্ঘ প্রায় আট বছর থেকে ব্র্যাকের ফিফটি পার্সেন্ট এবং seventy five percent Holstein cross দিয়ে এই খামার এআই করে আসছেন। এই যে গাভীটি দেখতে পাচ্ছেন, তারপরে যে সামনের কালো গাভীটি, সবগুলোই ব্র্যাকের ফিফটি পার্সেন্ট ক্রস থেকে তৈরি হওয়া। এবং বর্তমানে খামারে বিশটির ওপরে দুধের গাভী রয়েছে, আর সবগুলোই মোটামুটি এখন চোদ্দো থেকে ষোলো লিটার দুধ দিচ্ছে। এই যে কালো গাভীটি, এটা ফিফটি পার্সেন্ট থেকে তৈরি হওয়া, সেকেন্ড ল্যাকটেশনে আছে, এখন দুধ দিচ্ছে তেরো লিটার প্লাস। আর এই যে পাশেই কিছু ষাঁড় সহ কিছু বাচ্চা রয়েছে। এই যে বাচ্চাটি, এটিও ফিফটি পার্সেন্ট থেকে হওয়া বাচ্চা। বাচ্চার সাইজ, গ্রোথ রেট এবং গঠন দেখে মনেই হচ্ছে না যে ফিফটির বাচ্চা। আর আমাদের এআই কর্মী যেহেতু এখানে ফিফটি বীজ বেশি ব্যবহার করেন, কাজে এখানে গাভীর যে অন্যান্য সমস্যা, বাচ্চা আটকে যাওয়া, গরমে হাঁপানো, এই ধরনের সমস্যা নাই বললেই চলে। খুবই কম খাদ্য খরচে এখানে তিনি আশানুরূপ দুধ পাচ্ছেন। ফিফটি থেকে যদি আমি তেরো, চোদ্দো, ষোলো লিটার দুধ পাই, সেটা মাশাআল্লাহ অনেক ভালো। এবং গাভীর সাইজ দেখতেই পাচ্ছেন কত সুন্দর। তো আপনাদেরকে আবার অনুরোধ করি যে আপনারা ব্রিডিং পলিসি ফলো করেন, ব্র্যাকের বীজ ব্যবহার করেন।